এই মুহূর্তের দেশের সবচেয়ে বড় খবর, অপারেশন সিন্দুরের পর এবার অপারেশন ব্ল্যাক ফরেস্ট। ছত্তিশগড়ে নকশালদের বিরুদ্ধে বড় সাফল্য পেল ভারতের নিরাপত্তা বাহিনী। বুধবার দুপুরে ছত্তিশগড়ের নারায়ণপুরে নিরাপত্তা বাহিনী ও নকশালদের বুলেট যুদ্ধে সাতাশ জন নকশালের মৃত্যু হয়েছে। এদিনের সংঘর্ষে সিপিআই মাওবাদীর সাধারণ সম্পাদক, শীর্ষ নেতা এবং নকশাল আন্দোলনের মেরুদণ্ড নাম্বালা কেশব রাও ওরফে বাসব রাজুর মৃত্যু হয়েছে। এই ঘটনার পর ছত্তিশগড়, তেলেঙ্গানা ও মহারাষ্ট্র থেকে চুয়ান্ন জন নকশালকে গ্রেফতার করা হয়েছে এবং ভয়ে আত্মসমর্পণ করেছে চুরাশি জন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপত্তা বাহিনীর এই সাফল্যের বিজয় গাথা নিশ্চিত করেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত তিন দশক ধরে নকশালদের বিরুদ্ধে চলতে থাকা সংঘর্ষগুলির মধ্যে এবারই প্রথম সংগঠনের সাধারণ সম্পাদক পদমর্যাদার কোনো নকশাল নেতার মৃত্যু হল। এটা দেশের নিরাপত্তা বাহিনীর অনেক বড় সাফল্য বলেই মনে করছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চের মধ্যে ভারতবর্ষে নকশাল নির্মূল করার অঙ্গীকার গ্রহণ করেছিল দেশের মোদী সরকার। তারই অঙ্গ হিসেবে অপারেশন ব্ল্যাক ফরেস্ট শুরু করেছে নিরাপত্তা বাহিনী, আর তাতে এসেছে বড় সাফল্য।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।